আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওভেন র্যাক। প্রথমে শুরু করব আমাদের কাছে সব থেকে বড় যে ওভেন র্যাকটা আছে এটা দিয়ে। এটার উচ্চতা আছে 60 ইঞ্চি, 5 ফিট, এবং এটা সাইডে আছে 30 ইঞ্চি, এবং এটার যে ডেপথটা আছে এটা আছে 18 ইঞ্চি। এবং এটার আমাদের প্রতিটা ওভেন র্যাকের নিচে পায়াতে কাঠ ব্যবহার করা হয়েছে যাতে পানিতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। এটা মেজারমেন্ট তো বললামই। আর এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে বর্তমান 11,500 টাকা। আমার ভিডিও দেখে কেউ যদি স্ক্রিনশট দেন 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র 10,500 টাকায় নিতে পারবেন। পাশেরটাও সেম, এটা যদি নেন এটাও 10,500, MDF board. এবং এখানে পাশাপাশি দেখেন দুইটা রাখা আছে, দুইটার মেজারমেন্টই সেম, 4 ফিট, পাশে আছে 2 ফিট, ডেপথ আছে এটার 18 ইঞ্চি। এই দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন এই দুইটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 8,500 টাকা। ভিডিও দেখে কেউ যদি স্ক্রিনশট দেন 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 7,500 টাকায় 4 ফিট 2 ফিট এই ওভেন র্যাকটি আমাদের কাছে নিতে পারবেন MDF বোর্ডের। এবং এখানে যেটা দেখতেছেন এটা MDF বোর্ডের একটা 42 ইঞ্চি, 30 ইঞ্চি এবং ডেপথ আছে 15 ইঞ্চির একটা ওভেন র্যাক। এটাতে নিচে গ্লাস পাল্লা করা আছে। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 9,000 টাকা। ভিডিও থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 8,000 টাকায় এই ওভেন র্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে ওভেন র্যাকটি দেখতেছেন এটা 42 ইঞ্চি উচ্চতা, পাশে আছে 24 ইঞ্চি, ডেপথ আছে 18 ইঞ্চি। এটা গ্লাস পাল্লা ছাড়া। এটা যদি নেন এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 7,500 টাকা। ভিডিও থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 6,500 টাকায় 42 ইঞ্চি 24 ইঞ্চির এই ওভেন র্যাকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে পাশাপাশি যে দুইটা ওভেন র্যাক রাখা, দুইটার মেজারমেন্ট সেম, 36 ইঞ্চি 24 ইঞ্চি, ডেপথ আছে 17 ইঞ্চি। এই দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন আমাদের বর্তমান প্রাইস আছে 6,000 টাকা। আপনারা ভিডিও থেকে যদি স্ক্রিনশট দেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 5,500 টাকায় দুটো থেকে যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন। এবং আমাদের কাছে সব থেকে মানে বলতে গেলে দামে কম মানে ভালো যেটা, এই যে এই ওভেন র্যাকটা, এটা MS pipe এবং মেলামাইন বোর্ডের একটা ওভেন র্যাক। এটা অনেক হেভি একটা ওভেন র্যাক। আপনারা যাদের জায়গা কম বা বাজেট কম আছে তারা চাইলে এটা নিতে পারেন। এটা 3 তাক যদি আপনারা নেন সেক্ষেত্রে আমাদের বর্তমান প্রাইস আছে 3,000 টাকা। বাট আমাদের ভিডিও থেকে যদি আপনি স্ক্রিনশট দেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 2,500 টাকায় এই ওভেন র্যাকটা নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 তাক, এটা যদি নেন এটার বর্তমান প্রাইস আছে 4,000 টাকা। এটাতেও আপনার 500 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 3,500 টাকায় এই 4 তাকের এটা নিতে পারবেন। দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড উড, দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা থেকে যেটা ইচ্ছা ওটা নিতে পারবেন। চাইলে এই দুইটা আপনারা বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন বক্স আকারে। এবং বাকি যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা চাইলে জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা থানা পর্যায় থেকে আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আমি আমাদের ডেলিভারির প্রসেসটা আপনাদেরকে বলে দিই। আপনারা যে প্রোডাক্টটাই নেন না কেন আমাদের শোরুম থেকে, প্রথমত আপনাকে আমাদের শোরুমে আসতে হবে। যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনার পরিচিত কেউ যদি ঢাকাতে থাকে তারে আমাদের শোরুমে পাঠাইতে হবে।
যদি এটাও সম্ভব না হয়, লাস্ট আপনি আমাদেরকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপরে যদি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের যে প্রাইস, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, মেট্রো রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture.